কি? স্কেল। তো স্কেল আমরা যদি স্কেলকে ভালোভাবে দেখি তো স্কেলের মধ্যে দেখবা আমরা দুই রকম ঘর দেখতে পাবো। কয় রকম? দুই রকম। একটা ঘর দেখতে পাবো ছোট ছোট ঘর, এবং ঠিক দশটার পরে দেখবা আর একটা ঘর থাকবে যেটা নিচে এক লাগা থাকে, ঠিক এই রকম, তাই না?
বড় হ্যাঁ,
ঠিক এটার নিচে এক লেখা থাকে। তো দেখো এখানের মধ্যে আমরা কয় রকম ঘর পাচ্ছি? দুই রকম।
দুই রকম।
এই এক যেটা বড় লেখা আছে এই ঘরটার নাম হচ্ছে সেন্টিমিটার, সিএম।
হয়ে গেল।
এবার এই ঘরটাকে যখন আমরা ছোট ছোট ঘর করে ট্রান্সলেট করব, যখন আমরা এইগুলোকে দেখব তখন এইগুলোর নাম কি? Millimetre, M M. আমরা যদি বলি সংখ্যায় এম এম। তো দেখো যে এম এম আর সিএম এটার মধ্যে পার্থক্য, সিএম সিএম মানে হচ্ছে এক সেন্টিমিটার সমান কত হবে তাহলে? দশ মিলিমিটার হবে। কত?
দশ
দশ মিলিমিটার। এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার।
দশ
তো দেখো তাহলে আমাদেরকে যেটা বলছে যে শর্টকাটে বললে পরে কি হবে, যদি আমি কাউকে এক টাকা ধার দেই তাহলে হয়তো তার পকেটে গিয়ে ক টাকা হয়ে গেল? দশ টাকা হয়ে গেল।
দশ
ঠিক সেরকম যে তোমাকে আমি এক টাকা ধার দিলাম, তোমার পকেটে গেল গিয়ে দশ টাকা হয়ে গেল। ঠিক তাই এক সেন্টিমিটার সমান তাহলে দশ মিলিমিটার।
দশ
তো এবার যদি আমরা হিসাব করি যে তোমাকে আমি পাঁচ টাকা দিলাম, অর্থাৎ যে তোমার আমি পাঁচ সেন্টিমিটার বার করতে দিলাম, পাঁচ সেন্টিমিটার সমান তাহলে কত মিলিমিটার হবে বলো তো? বলো তো কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। কিভাবে?
গণিত করে
আমি এই সেন্টিমিটার থেকে মিলিমিটারে যখন যাব তখনই আমাদেরকে গুণ করতে হবে। তাহলে পাঁচের সঙ্গে কত করতে হবে? দশের গুণ করতে হবে।
দশ
এই দশ পেলাম কোত্থেকে? না এই দেখো ছোট ছোট ঘরগুলো দশটা আছে, অর্থাৎ এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে সেখানে আমি গুণ করে পাবো পঞ্চাশ। তাহলে এবার তোমাকে তো আমি রাস্তা দিয়ে যাওয়া শিখিয়ে দিলাম, যে তোমাকে আমি সেন্টিমিটার থেকে মিলিমিটারে যাওয়া শিখিয়ে দিলাম। তাহলে এবার বলো তো যে মিলিমিটার থেকে সেন্টিমিটারে আসতে গেলে কি করতে হবে?
ভাগ
ভাগ করতে হবে। কত দিয়ে? দশ দিয়ে। কত দিয়ে? যেহেতু আমাদের এখানে দশটা ঘর আছে, দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে যদি বলো তো আমি যদি একটা কোশ্চেন দিই যে পনেরো মিলিমিটার সমান কত সেন্টিমিটার? পনেরো মিলিমিটার সমান কত সেন্টিমিটার যদি বার করতে দেয় কি হবে? আ ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে এখানে?
পনেরোকে দশ দিয়ে
পনেরোকে দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে পনেরোকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে দেখো এটা লং প্রসেস, একটা লং প্রসেস ঠিক আছে। তাহলে পনেরোকে দশ দিয়ে ভাগ করতে গেলে কি হবে তাহলে? তাহলে দশকে পনেরো দিয়ে ভাগ করলে দশ একে দশ, পড়ে থাকলো কত?
দশ
পাঁচ। তাহলে এখানে যদি আমি সেন্টিমিটার বার করি তাহলে কত আসছে?
এক, এক সেন্টিমিটার। কত আসছে? এক সেন্টিমিটার। এবং মিলিমিটারে যদি হিসাবটা করি যে কত সেন্টিমিটার কত মিলিমিটার, তাহলে এখানে আসবে দশ সেন্টিমিটার, এক সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। এবার এটা খুবই লং প্রসেস চলে গেল, এটা খুবই খাটতে হচ্ছে, আমি খাটবো না। আমি শর্টকাটে যদি করতে চাই তাহলে কি করতে হবে? এখানে শর্টকাটে করতে গেলে দেখতে হবে এই যে এখানে কি বলছে, পনেরো মিলিমিটার বার করতে বলছে, সেন্টিমিটার বার করতে বলছে। তাহলে সেন্টিমিটার বার করতে গেলে করতে হবে আমাদের এখানে কি, দশ দিয়ে ভাগ। দশ দিয়ে ভাগ করতে গেলে দেখতে হবে আমাদের একের পেছনে কটা শূন্য, একটা শূন্য আছে তাই তো। আর আমাদের এখানে সংখ্যা কটা রয়েছে? দুটো সংখ্যা রয়েছে। তাহলে সব থেকে শর্টকাট কি, পনেরো রয়েছে আমাদের, আর ভাগ করতে হবে দশ দিয়ে। তো এই শূন্য, একটা শূন্যকে তুলে দিয়ে এখানে আমি একটা দশমিক লিখে দেবো। সব থেকে শর্টকাট প্রসেস এটা, কিছু না, চোখ বন্ধ করে অ্যান্সার। তাহলে কত আসবে? ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ এক সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। এটা গেল স্কেলের ধারণা তোমাদের, বুঝতে পেরেছো?
পাঁচ এক।